আপনি কি জানেন কোন সবজি খেলে এলার্জি চুলকানি দ্রুত ভালো হয়ে যায়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? নিয়মিত কোন সবজি খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? কোন খাবার নিয়মিত খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? কোন ফল খেলে মানুষ দ্রুত সময়ে মোটা হয়ে যায়? কোন ভিটামিনের অভাব হলে সর্দি কাশি জ্বর হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন ব্যবহার করা হয়? অপশন এ হার্টের রোগ, বি ডায়াবেটিস, সি হাড়ের রোগ, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হচ্ছে বি ডায়াবেটিস। হার্টের রোগীরা কোন খাবার অতিরিক্ত খেলে মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? অপশন এ দুধ, বি রেড মিট, সি মসুর ডাল, নাকি ডি ডিম? সঠিক উত্তরটি হচ্ছে বি রেড মিট। সকালে খালি পেটে কোন খাবার অতিরিক্ত খেলে চুল পড়ে যায়? অপশন এ মিষ্টি, বি ঝাল, সি আপেল, নাকি ডি চা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মিষ্টি। নিয়মিত রক্তদান করলে শরীরে কোন বড় রোগ হয় না? Option A diabetes, B cancer, C হৃদরোগ, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হচ্ছে সি হৃদরোগ। অতিরিক্ত দুধ চা খেলে শরীরের কোন অঙ্গের বড় ক্ষতি হয়? অপশন এ ফুসফুস, বি কিডনি, সি হার্ট, নাকি ডি লিভার? সঠিক উত্তরটি হচ্ছে ডি লিভার। কোন খাবার নিয়মিত খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? অপশন এ বাদাম, বি কলা, সি মধু, নাকি ডি দুধ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বাদাম। নিয়মিত কোন সবজি খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? অপশন এ টমেটো, বি গাজর, সি বেগুন, নাকি ডি করলা?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ টমেটো। দাঁড়িয়ে পানি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ লিভারের, বি ফুসফুসের, সি হার্টের নাকি ডি কিডনির? সঠিক উত্তরটি হচ্ছে ডি কিডনির। অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিন কমে যায়? Option A vitamin A, B vitamin D, C vitamin B নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তরটি হচ্ছে বি ভিটামিন ডি। কোন খাবার কম খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ চা, বি পানি, সি ভাত নাকি ডি শাকসবজি? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। কোন রোগীদের ডিমের কুসুম খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন এ হার্টের, বি ডায়াবেটিস, সি আলসার নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হার্টের। কোন ভিটামিনের অভাব হলে সর্দি কাশি জ্বর হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তরটি হচ্ছে সি ভিটামিন সি। কোন ফল খেলে মানুষ দ্রুত সময়ে মোটা হয়ে যায়? অপশন এ আপেল, বি কমলা, সি নাশপাতি নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তরটি হচ্ছে ডি কাঁঠাল। কোন মশলা খেলে ব্লাড সুগার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ কাঁচা হলুদ, বি কালোজিরা, সি দারুচিনি নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কাঁচা হলুদ। কলার মোচা কোন রোগে ঔষধের সমান কাজ করে? অপশন এ কোষ্ঠকাঠিন্য, বি আলসার, সি ডায়াবেটিস নাকি ডি ক্যান্সার?
সঠিক উত্তরটি হচ্ছে সি ডায়াবেটিস। কাঁচা রসুন খেলে কোন মারাত্মক রোগ দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে? Option A high pressure, B diabetes, C রক্তশূন্যতা নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হাই প্রেশার। নিয়মিত কোন পাতার রস খেলে হৃদরোগ ভালো হয়ে যায়? অপশন এ থানকুনি পাতা, বি সজনে পাতা, সি আকন্দ পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তরটি হচ্ছে বি সজনে পাতা। প্রতিদিন কোন খাবার খেলে মানুষের মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? Option A fast food, B মাংস, সি ডিম নাকি ডি দুধ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ফাস্ট ফুড এবং বি মাংস। গরম পানির সাথে কি ব্যবহার করলে চুলকানি রোগ ভালো হয়ে যায়? অপশন এ চিনি, বি দুধ, সি বেসন নাকি ডি বেকিং সোডা? সঠিক উত্তরটি হচ্ছে ডি বেকিং সোডা। কোন ফুলের প্রতি মৌমাছি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়? অপশন এ সরিষা ফুল, বি গোলাপ ফুল, সি শিউলি ফুল নাকি ডি জবা ফুল? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সরিষা ফুল। কোন সবজি খেলে অ্যালার্জি চুলকানি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ গাজর, বি শসা, সি করলা নাকি ডি লাউ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর ও বি শসা। পৃথিবীর কোন দেশের প্রধান খাদ্য কলা? Option A Switzerland, B Uganda, C Denmark নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হচ্ছে বি উগান্ডা। নিয়মিত কোন সবজি খেলে কখনো গ্যাস ও অ্যাসিডিটি হবে না? অপশন এ করলা, বি বেগুন, সি কাঁচা পেঁপে নাকি ডি পটল?
সঠিক উত্তরটি হচ্ছে সি, কাঁচা পেঁপে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।